দেহমন সুস্থ রাখতে সঙ্গীত। আজ বিশ্ব সঙ্গীত দিবস। বহু বছর ধরে ফ্রান্সে ঐতিহ্যবাহী তারা Music ফেস্টিভ্যাল করে আসছিল। সেই Music ফেস্টিভ্যাল 1982 সাল থেকে বিশ্ব সঙ্গীত দিবসে রূপান্তর হয়। আজকের এই দিনে আমাদের মাঝে দুজন উদীয়মান শিল্পী আছেন। আমরা আজকে একটু আড্ডা এবং গানে তাদের সাথে সময় কাটাবো। আমি পরিচয় করিয়ে দিচ্ছি, আমার সাথে আছেন কক্সবাজারের সন্তান, উন্নয়নকর্মী, সমাজকর্মী, সাথে গানকে যিনি ভালোবাসেন রায়হান, এবং আমার অন্য প্রান্তে আছেন ঢাকার আরেক কৃতি সন্তান জাহিদ। আজকে দুজনই আমাদের সাথে আছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। প্রথমে যাব রায়হানের সাথে। রায়হান, কিভাবে আসলে সঙ্গীতকে ভালোবাসা একটু জানতে চাইব।
আমি হচ্ছে রায়হান উদ্দিন। গান হচ্ছে সবাই ভালোবাসে। আমরা হচ্ছে প্রথমেই মনে করি এখানে অনেকেই আছে যারা গান শুনে হচ্ছে শান্তির জন্য, অনেকে রাতে হচ্ছে ঘুম না আসলেও গান শুনে, আবার অনেকে হচ্ছে খাবার খাওয়ার সময় গান শুনে, অনেক সময় হচ্ছে গান শুনি আমরা। কিন্তু এখন আমরা যে গানকে যেভাবে হচ্ছে বেছে নিয়েছি, অনেকে শুধু গান মানেই নাচতে হবে এরকম কিছু, কিন্তু গান হচ্ছে এরকম কিছু না। গান একটা সুন্দর একটা ভাষা প্রকাশ করে। গান মানুষের, অনেকগুলো মানুষ আছে এমন হচ্ছে তারা কথাই বলতে পারে না, কিন্তু গানের মাধ্যমে, সুরের মাধ্যমে, মধুর কথা দিয়ে হচ্ছে তাদের ভাব প্রকাশ করে। ঠিক তেমনিভাবে হচ্ছে আমি যেভাবে গানে আসা, সবার মতো গান পছন্দ করতাম, গান গাইতে গাইতে গানের মধ্যে প্রবেশ করে আর কি।
মনের শান্তি।
আর এখানে হচ্ছে আমাকে অনেকে সাপোর্ট করে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পারভেজ খান আছে এবং আমার ছোট ভাই সিফাত আছে। তো এভাবে হচ্ছে গানের মধ্যে আসে আর কি।
আজকের অনুষ্ঠানে আমাদের সাথে আছেন ঢাকার কৃতি সন্তান, গানকে যিনি মনে প্রাণে ধারণ করেন জাহিদ। আমরা জাহিদের সাথে একটু কথা বলবো। জাহিদ, ঢাকা থেকে কক্সবাজারে কিভাবে আসা একটু জানতে চাইব।
কক্সবাজারে আসা হয়েছে আপনার দীর্ঘ 5-6 মাস হবে কক্সবাজারে আছি। কক্সবাজারে আসার প্রধান কারণ হচ্ছে গান এবং শ্রদ্ধেয় পারভেজ খান আমার ওস্তাদ বলতে পারেন, তো ওনার মাধ্যমেই আসা। সব মিলিয়ে বলতে পারেন যে গানের জন্যই কক্সবাজারে আসা। এবং কি আমার ঢাকাতেও একটা ব্যান্ড আছে, ব্যান্ডের নাম হচ্ছে ইউভি। দুইটা মিলেই চলতেছে আর কি। গান হচ্ছে মানুষের আত্মার একটা প্রশান্তি, তো ওইটা ভেবেই গানের ভিতরে আসা। এবং কি ছোটবেলা থেকেই গান করি।
গান হতে হবে মুক্ত ও সংশয়হীন, এই প্রতিপাদ্য নিয়ে বিশ্ব সঙ্গীত দিবসের যাত্রা হয় 1982 সাল থেকে। আমরা জানলাম দুই উদীয়মান সঙ্গীত শিল্পীর পরিচয়। এখন আমরা সরাসরি চলে যাব, যেহেতু সাগর পাড়ে বসে আছি। প্রথমে তাদের আমরা অনুরোধ করব সাগর পাড়ের কোনো গান দিয়ে শুরু করার জন্য।
ওরে পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে,
ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে,
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
চমৎকার একটি গান শুনলাম সম্মিলিত কণ্ঠে। সাগর পাড়ে বসে আছি, সাগর পাড়ের গান দিয়ে আসলে আমরা শুরু করলাম। একটু আবারও রায়হানের কাছে যাব। রায়হান, আসলে এই গান নিয়ে মূল পরিকল্পনাটা কি, যদি কিভাবে এগোতে চান আর সামনে?
গান হচ্ছে মূলত অনেক বিশাল একটা বিষয় আর কি। তো আমরা হচ্ছে যেভাবে চিন্তা করি অনেক সময় ওভাবে হয়ে ওঠে না। আমি হচ্ছে গান নিয়ে কাজ করছি বিগত 4-5 বছর ধরে। নিজে ইনভলভমেন্ট না হয়েও অনেককে হচ্ছে আমার ফেসবুক পেজের মাধ্যমে, যে মিডিয়া আমি ব্যবহার করছি সেই মিডিয়ার মাধ্যমে অনেককে হচ্ছে এগিয়ে যেতে সহযোগিতা করেছি, স্টিল করছি। শুধু কক্সবাজারের নয়, Bangladesh এর বিভিন্ন প্রান্তের হচ্ছে যারা সঙ্গীত শিল্পী, যারা হচ্ছে নিজেদের প্রতিভাকে হচ্ছে নিজেদের মধ্যে লুকিয়ে রাখছিল, মানে তারা ইমপ্রেস করার চেষ্টা করছে, পাবলিশ করার চেষ্টা করছে, ওদেরকে হচ্ছে ওভাবে সহযোগিতা করছে। আমার নিজের যে জায়গা, আমার জায়গা থেকে হচ্ছে আমার যে চিন্তা, আমাদের একটা মানে ছোটোখাটো ব্যান্ড আছে, আমরা একসাথে কাজ করছি, অনেকগুলো ব্যান্ডের সাথে কাজ করছি কক্সবাজারে। তো চিন্তা আছে হচ্ছে সুন্দর একটা ব্যান্ড নিয়ে কক্সবাজারকে হচ্ছে রিপ্রেজেন্ট করা, সারা Bangladesh এর প্রান্তে পৌঁছে দেওয়া এবং বিশ্বে পৌঁছে দেওয়া।
শুনলাম রায়হানের আসলে পরিকল্পনার কথা, এবার তার কণ্ঠে একটি গান।
ও ও ও।
অসাধারণ গান শোনালেন রায়হান আমাদের। আসলে একটুর জন্য, ক্ষণিকের জন্য আমরা হারিয়ে গিয়েছিলাম অন্য জগতে। এবার আমরা জাহিদের কাছে চলে যাব, ঢাকার সন্তান। তার কণ্ঠে একটি আমরা সুফি ক্যাটাগরির, আসলে এই গান কিন্তু যে কেউ গাইতে পারে না, এই গান আসলে তার কাছে আমরা শুনবো এবং আবারও আমরা গানের জগতে হারিয়ে যাব।
हुस्न वाले वफा नहीं करते, इश्क वाले हैं दगा नहीं करते, जुल्म करना तो इनकी आदत है, ये किसी का भला नहीं करते। आप इस तरह तो होश उड़ाया न कीजिए, आप इस तरह तो होश उड़ाया न कीजिए, युवन सबे के सामने आया न कीजिए। काली काली जुल्फों के फंदे न डालो, काली काली जुल्फों के फंदे न डालो, हमें जिंदा रहने दो ए हुस्न वालो, काली काली जुल्फों के। न छेड़ो हमें हम सताए हुए हैं,
न छेड़ो हमें हम सताए हुए हैं,
बहुत जख्म सीने पे खाए हुए हैं,
बहुत जख्म सीने पे खाए हुए हैं,
सितमगर हो तुम खूब पहचानते हैं,
सितमगर हो
तुम खूब पहचानते तुम्हारी अदाओं को हम जानते हैं, अदाओं को हम जानते हैं, दगाबाज हो तुम सितम ढाने वाले, दगाबाज हो तुम सितम ढाने वाले, फरेबे मोहब्बत में उलझाने वाले, फरेबे मोहब्बत में उलझाने वाले, ये रंगी कहानी तुम्ही को मुबारक, ये रंगी कहानी तुम्ही को मुबारक, तुम्हारी जवानी तुम्ही को मुबारक, तुम्हारी जवानी तुम्ही को मुबारक, हमारी तरफ से निगाहें हटा लो, हमें जिंदा रहने दो ए हुस्न वालो, काली काली जुल्फों के फंदे न डालो, काली काली जुल्फों के फंदे न डालो, हमें जिंदा रहने दो ए हुस्न वालो, हमें जिंदा रहने दो ए हुस्न वालो, हमें जिंदा रहने दो।
हैं, तुम्हारी
এ হুসনে ওয়ালো।
হামে জিন্দা রেহনে দো হে হুসনেওয়ালে। খুব সুন্দর একটি সুফি গান শুনলাম আমরা জাহিদের কণ্ঠে এবং তার সাথে দিয়েছেন রায়হান। আমরা এই পর্বের শেষ পর্যায়ে শেষে আমরা সম্মিলিতভাবে আরেকটি গান শুনব। এর মাধ্যমে আজকে বিশ্ব সঙ্গীত দিবসের সিবিএন এর বিশেষ এই আয়োজন শেষ করব।
ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘরে থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। ও মনের মানুষ মনের কাছে মসজিদেরই মতো, নিলে না তার যত্ন তুমি করলা শুধু ক্ষত, হায়রে করলা শুধু ক্ষত, হায়রে করলা শুধু ক্ষত। নিজের মানুষ পরের হলে কোন জনে তা মানে, মন ভেঙেছে যেই মানুষে কি জানা সে জানে। ঘরে থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না,
মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
চমৎকার আরেকটি গান শুনলাম। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে বিশ্ব সংগীত দিবস উপলক্ষে সিবিএনের বিশেষ এই আয়োজনে আমাদের সাথে ছিলেন ঢাকার উদীয়মান কণ্ঠশিল্পী জাহিদ এবং কক্সবাজারের কৃতি সন্তান রায়হান। আমরা শেষ করার আগে তাদের কণ্ঠে আরেকটি গান শুনতে শুনতে শেষ করব। এতক্ষণ আমি সাথে ছিলাম আজিজ রাসেল।
চিটাগাং আইলে তরে ফতেঙ্গা লই যায়, সুন্দর সুন্দর সিন সিনারি তোমারে দেখায়। ওরে কক্সবাজারে লই যাই তরে গোসল গুজুম দইজাত যায়। ওরে কক্সবাজারে লই যাই তরে গোসল গুজুম দইজাত যায়। তুয়াল্লায়ার ফরান ফুরি যায় আতুন, তুয়াল্লায়ার হলিজা ফুরি যায়। ওরে নাম ঠিকানা জানা নাই, তোমার খবর কেনে পাই। হায়রে নাম ঠিকানা জানা নাই, তোমার খবর কেনে পাই। তোমার লায়ার ফরান ফুরি যায় আতুন, তোমার লায়ার হলিজা ফুরি যায়। তোমার লায়ার ফরান ফুরি যায় আতুন, তোমার লায়ার হলিজা ফুরি যায়। তোমার লায়ার ফরান ফুরি যায় আতুন, তোমার লায়ার হলিজা ফুরি যায়। Thank you.